আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ পাকিস্তানের প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ সাত উইকেটে জয়লাভ করেছে। প্রথমে ব্যাট করতে নেমে পাকিস্তান সব কল উইকেট হারিয়ে একশো দশ রান করে। জবাব দিতে নেমে বাংলাদেশ শুরুতেই তানজিম হাসানের উইকেট হারালেও পারভেজ হোসেন ইমন এক পাশ আগলে রাখে, আবার অধিনায়ক লিটন দাস উইকেট বিলিয়ে দেয়। তারপরে তৌহিদ হৃদয় এসে হাল ধরেন। দুইজনের মোটামুটি ভালো একটা স্কোর দাঁড় করিয়ে বাংলাদেশ জয়ের কাছে গেছে গিয়ে তৌহিদ হৃদয় আউট হয়ে গেলেও জাকির আলীকে নিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় পারভেজ হোসেন ইমন। পারভেজ ছাপ্পান্ন রানে not out থাকে, ছত্রিশ রানে আউট হয় তৌহিদ হৃদয়। জাকির আলী পনেরো রান নিয়ে not out থাকে। পাকিস্তানের পক্ষে সালমান মির্জা দুইটি উইকেট নেয়। এর আগে তো পাকিস্তান মাত্র একশো দশ রানে অল আউট হয় উনিশ ওভার তিন বলে। দলের পক্ষে সর্বোচ্চ চুয়াল্লিশ রান করেন ফখর জামান। বাংলাদেশের পক্ষে তাসকিন আহমেদ নেন তিন উইকেট এবং নজর কাড়া বোলিং করেন মোস্তাফিজুর রহমান, মাত্র চার ওভারে ছয় রান দিয়ে নেন দুই উইকেট। অসাধারণ এই বোলিং নৈপুণ্যেই কিন্তু পাকিস্তান অল আউট হয়ে যায় মাত্র একশো দশ রানে। যাই হোক, বাংলাদেশ আজকে সাতাশ বল হাতে রেখে এবং সাত উইকেটে জয়লাভ করে প্রথম টি টোয়েন্টি তিন ম্যাচের সিরিজের এক শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ। ছাপ্পান্ন রানের সুবাদে ম্যান অব the match পুরস্কার পেয়েছেন পারভেজ হোসেন ইমন। Congratulation Bangladesh team.